আসসালামু আলাইকুম ভাইয়েরা। কি ওয়ালাইকুম সালামটা বলবা না? আচ্ছা কইলে কো না কইলে নাই, আমার বউ ইনভাইট দিতেছে, আমি গেলাম।
ওই তোর লগে আমি কাস্টম খেলমু, আইও। তোরে আমি ওপেন চ্যালেঞ্জ করলাম, ওপেন চ্যালেঞ্জ।
কি আমার সাথে কাস্টম খেলতে চাইতেছো, তাও আমারে ওপেন চ্যালেঞ্জ দিতেছো? হ্যাঁ
হ, ওপেন চ্যালেঞ্জ। এক ফুয়ার বাপ না মানে এক ফুয়ার বেটা হইলে আইও আমার লগে একলা ভার্সেস একলা।
কি একলা ভার্সেস একলা? এই তোর কি কোনো ডর ভয় নাই? হ্যাঁ আচ্ছা তুই যে হঠাৎ করে আমার এই চ্যালেঞ্জ করতাছস, তোর কি এমন হইয়া গেল যে তুই আমারে ওপেন চ্যালেঞ্জ দেস?
না নাই। আচ্ছা কি হইছে তাহলে হুনো।
হ হুনতাছি, ক।
আচ্ছা কইতাছি, কইতাছি তাহলে, কইতাছি হইন কিন্তু,
ক। আচ্ছা কস না তে। এই হুনতাছি তো, কস না কে?
হইন কিন্তু। হ্যাঁ
এই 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 জ্বালাইস না, জ্বালাইস না কইতাছি। কি কইবার চাইছস ওইটা ক।
আরে রাগো কি এর লাগিয়া, কইতাছি তো।
আচ্ছা ক।
আজকে আমি একজন ভার্সেস চারজনের র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিছি, তারপর ম্যাচের মধ্যে গিয়া সবগুলারে মাইরা লাইছি। অ্যানিমি আমার এদিকে পিছন দিক দিয়া দৌড় মারে, তারপর পঁচিশটা কিল কইরা বয়া আনছি আমি।
আরে দূর নুবরি, পঁচিশটা কিল করছ তো কি হইছে, এত খুশি হবার দরকার নাই, ওইগুলা সব কম্পিউটার প্লেয়ার আছিল।
কম্পিউটার প্লেয়ার আসিল।
হ ওইগুলা সব কম্পিউটার প্লেয়ার আছিল, তুই একলা পঁচিশটা কিল কোনোদিনও করতে পারতি? আর তুই তো এমনি একটা নুবরি, তারপরেও তুই একলা ভার্সেস চারটা কিল লেগে খেলতে যাস। আর তুই যে একটা নুবরি ওইটা গেরিনাই জানে, এর লাইগা গেরিনাই তোরে কম্পিউটার প্লেয়ার দিয়েছে ম্যাচের মধ্যে। হ্যাঁ কম্পিউটার প্লেয়ার মাইরা এখানে আইয়া আবার চাপা মারতাস।
হ সব বুঝতাছি, আমি যে এতগুলা এনিমি মাইরা লাইছি তাই তোর সহ্য হইতাছে না। এই এত কথা কইবি না, আয় একলা ভার্সেস একলা, দেখবে কি করি তোরে।
এই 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 তুই সামান্য কম্পিউটার প্লেয়ার মাইরা আমার লোকে খেলতে চাইতেছস? হ্যাঁ তোর কি কোনো ডর ভয় নাই? হ্যাঁ
না নাই, কারণ তুই তো একটা কম্পিউটারের বট প্লেয়ারের মতোই।
কি তোর এত বড় সাহস, তুই আমার কম্পিউটার বট প্লেয়ার কইছস? যা এখনই যা কাস্টম মানা, যা কাস্টম মানাইয়া আমারে ডাক দিস যা।
তুই যা, তুই মানাইয়া আমারে ডাক দিস যা। আর হ্যাঁ আগে ওইটা কো, তুই কি কাস্টম বানাইতে পারস?
এই এই তুই এত অপমান করবি না কইতেছি, তোরে কি যে করি, দাঁড়া দাঁড়া মানাইতাছি আমি, কেমন করে যে তোরে মাইটে দেই আমি, তুই দেখবি আয়।
A few minutes later.
নুবরি আয় দেখবে কিলা দেই তোরে। তুই আমারে চ্যালেঞ্জ করস? হ্যাঁ আমারে? আমি হলাম পর পরমাহীন, আর তোরে তোরা সাহস তুই আমারে চ্যালেঞ্জ করস? হ্যাঁ এতক্ষণ ধরে আমার হেডশট তো লাগতেছে না কে?
লাগবো কিলা তুই নো বট।
আরেক সেকেন্ড, নুবরি এত মুভমেন্ট শিখলো কই থেকে? তারা এবার রাশ দেই। আরে কেমন করে মেরে দিল।
হ্যাঁ এইবার বল বড় বড় কথা। হ্যাঁ
হ্যাঁ আয় নুবরি, একটা তুক্কা হেডশট মাইরা বাপ নিতাছে।
এইবার দেখাইমু দেখবে।
এইবার আরে কেমন করে এইবার মেরে দিল।
কি রে কিছু ক।
এইবার ডাবল ভেক্টর দিয়ে মাথা তোর ফাটাইলে।
বট কোথাকার ডাবল ব্যাক্টর লইয়া আইছে নোবরা। বারো বারো হ্যাঁ কি রে মজা লাগতাছে তো? হ্যাঁ এইভাবে মজা লো।
এই তুই আমার কথায় কথায় বট বলবি না।
তাহলে বটরে বট কইমু না তে কি কইমু?
এই রাউন্ডটা চেষ্টা করে আনতেই হইব। নুবরি অপমানের উপর অপমান করতেছে। কি রে ড্যামেজ কে এখন বাড়াস নাকি? হ্যাঁ হ, এইবার ক নুবরি কোথাকার।
তোর মতো বট এই দুনিয়াতেই দেখি নাই। হেডশট কাস্টমও ডাবল এমপি ফোরটি লইয়া আয়। বট কোথাকার? তুই যদি এক বাফর ফুয়াওস তাহলে অনলি দু বিচ্ছি লইয়া আয়।
ওকে দুই পিছে নিয়ে আইছি, এইবার তোরে দেখাইবো দুই বিচের। আরে মাইরে দিল।
দেখছত দেখছত বট কোথাকার?
না রে, আজকে মাহিয়ে দেখি এত হেডশট মারে, কিছু একটা করতে হইব। না এমপি ফোরটিন লইয়া লই। এইবার লাইগা যা লাইগা যা, হ্যাঁ লাইগা গেছে।
ইসরে একটু লাগিয়া নইলে নুবরারে বইরা দিলাম মনে।
এই এই কেমন করে মারে দে, ও কেমন করে মারে দে। বুঝছি, এখন থেকে কিছু একটা করতেই হইব। পরে যদি ও জিতে যায় তাহলে অপমানের উপর অপমান করতেই থাকবো, লবিতে উপাইতেই দিত না। যাই করে হোক ওকে হারাইতেই হইব। আরে মাহি মাইরো না মাইরো না মাইরো না।
কে কি হইছে?
আরে একটা গুলওয়াল দেও গুলওয়াল দেও গুলওয়াল দেও।
ওকে I. আরে আই নুবরা বট চিটার, খেলা পারস না চিট করি মারস।
আরে না, ভুল করে ফায়ার বাটনে টিপে পড়ে গেছে।
আরে বট কেমন করে মাইরা দিল?
এই এখন থেকে আমার আর ভোট কইবি না, পর পর ক, কারণ দুই বিচ দিয়ে হেডশট মারছি তোরে।
আরে ও কই গেল? আই নুবরা কই তুই?
কে দেখতেছস না সামনে আছি তোর?
কই সামনে? আরে উফরে উঠে গেছ। আমি কই নানি, আমি কই নানি তুই হইলি একটা বট। কি রে এইবারও মাইরা দিল?
হ আমি কাম ব্যাক করছি, come back, I am back.
माँ खराब हो जाएगा, मैं माँ।
আই নুবরা ইতা করস কি? কিনারও তাকলে দিলাম মনে এক চড়।
আরে আমি যেমন ঘুরেই মারি মারছি তো, তুই তো আগে আর ওইটা কোস না যে সাদে উঠিয়া মারা নাই।
কাস্টমে আবার কোয়া লাগেনি।
অয় কোয়া লাগে।
এইবার দিমু আয়। দেখ দেখ এইবার উফরে উঠতে গেছে, কি যে করতাম। দাঁড়া আমিও লুকাইয়া দিমু।
দেখ ওই দেখ লুকাইয়া বই রইছে নুবরি।
আরে কই থেকে মাইরা দিল?
হ এইবার বল যেটা। আরে বয়া হইল না কে?
আরেক রাউন্ড আছে, এইবার আয়।
এইবার যেমন করে হোক মারতেই হইব। কি রে কেমন দিলাম?
নুবরা বট চিট কইরা সব রাউন্ড নিছত।
A few minutes later.
দূর বট, তোর তাকি তো কম্পিউটার প্লেয়াররাই ভালো, তোর মতো লুকাইয়া সাদে উঠিয়া তো মারে না। বট কোথাকার, যা তোরে ফ্রেন্ড তাকে ডিলিট কইরা দেই। তোর মতো বট আমার গ্রুপে না, যা এখান থেকে।
আরে ও আমার ফ্রেন্ড থেকে ডিলিট করে দিল। আচ্ছা ওইসব বাদ দেও, আজকে মাহিয়া তো হেডশটটা মারলো কিভাবে সেটা তো জানতেই হইব। প্যানেল উনেল লাগাই দিল নাকি? আর জানবো এটা কিভাবে, ফ্রেন্ড থেকে তো ডিলিট করে দিল। আচ্ছা দেখা যাবে কি করা যায়। তো গাইজ আজকের জন্য এতটুকুই। তো ভিডিওটা আপনাদের কেমন লাগছে সেটা কমেন্টে জরুর কইয়া যাইও, আর ভিডিওটা লাইক করে দিও, ঠিক আছে?